হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন we are garments live. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে গার্মেন্টস সম্পর্কে কিছু কথা বলতে চাই। গার্মেন্টস বিষয়ে যারা জানতে চান বা গার্মেন্টসে যারা চাকরি করতে চান তাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা রইল। অবশ্য পুরো ভিডিওটা দেখবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই যে গার্মেন্টসে যারা কাজ করে, আপনি যে পদেই চাকরি করেন না কেন, সেটা হতে পারে supervisor, in charge, line quality, input man operator, helper, আপনি যে পদেই কাজ করেন না কেন আপনাকে অনেক প্যারা নিয়ে থাকতে হবে, অনেক কথা শুনতে হবে, অনেক ধৈর্য থাকতে হবে। কারণ গার্মেন্টসের চাকরি মানেই অনেক প্যারা, অনেক কষ্ট। এগুলো আপনাকে সহ্য করার মন মানসিকতা থাকতে হবে। আপনি যদি একজন অপারেটর হন, আপনার কাজ একটু খারাপ হলেও আপনাকে কথা শুনতে হবে, আপনার কাজ একটু কম করলেও আপনাকে কথা শুনতে হবে। মোট কথা আপনাকে কথা শুনতেই হবে। সুপারভাইজার হলেও ইনচার্জের কাছে কথা শুনতে হবে, গালি শুনতেই হবে, সে আপনি যত ভালোই কাজ করুন না কেন। তো তারপর হলো, আপনি যদি একজন অসুস্থ থাকেন, আপনি যদি ছুটি চান, আপনাকে ছুটি দেবে কি না সম্পূর্ণ সুপারভাইজার ইনচার্জের ব্যক্তিগত ব্যাপার। আপনাকে সেখানে ছুটি দিতেও পারে বা কাজের চাপ যদি বেশিও থাকতে পারে তাহলে নাও দিতে পারে। এটা হলো তারা নিজস্ব ব্যাপার তাদের। আপনি বেশি অসুস্থ হলেও অনেক সময় আপনাকে কাজ করতে হতে পারে গার্মেন্টসে। এই অসুস্থতা নিয়েই অনেকেই করছে। আপনি ইচ্ছা করলেই পারবেন না, আপনার আজকে ভালো লাগছে না, আমি আজকে গার্মেন্টসে যাব না, এটি ইচ্ছা করলে করতে পারবেন না। বিনা অনুমতিতে অ্যাবসেন্ট করতে পারবেন না, আপনার চাকরি পর্যন্ত চলে যেতে পারে। অথবা অন্য অন্য দিক থেকে আপনাকে অনেক চাপের মুখে থাকতে হতে পারে। পরের দিন কাজে যাওয়ার পর আপনাকে অনেক প্যারা দিতে পারে, কেন আপনি আসলেন না, এগুলো আপনাকে বলতে হতে পারে। মোট কথা আপনাকে অনেক কৈফিয়ত দিতে হতে পারে। তো তারপর হচ্ছে অনেক প্যারা নিতে হতে পারে। আপনি যদি চান আজকে 5 মিনিট লেট করে ঢুকলেন, রাস্তা অনেক জ্যাম ছিল, তো অনেক সময় অনেক গার্মেন্টসে লেট হলে আপনাকে গেটে ঢুকতে দেয় না এবং লেট করে ঢুকলে আপনাকে কথা শুনতে হবে, আপনি লেট করে কেন আসলেন, অনেক বিষয় আছে। তবে এক ধরনের যেটাকে বলে গার্মেন্টসের রুম থেকে স্বাধীনতা ছাড়া কাজ করতে হয়। আর আপনি কোনো গার্মেন্টসে স্বাধীনতার মতো কাজ করতে পারবেন না। আপনি যদি অসুস্থ হন আর যদি গার্মেন্টসে অনেক চাপ থাকে, সেক্ষেত্রে আপনাকে ওভারটাইম করতে হবে। যদি ওভারটাইম থাকে, আপনি যত কিছু বলেন না কেন আপনাকে রাতে 1টা, 2টা, 3টা পর্যন্ত ডিউটি করা লাগতে পারে। এমনকি একটানা আপনাকে 2 দিন ডিউটি করতে হতে পারে, একটানা 1 সপ্তাহ 2 সপ্তাহ কাজ করতে হতে পারে। অনেক শুক্রবারেও ডিউটি করতে হতে পারে, নাইটও করতে হতে পারে। বিশেষ করে রোজার ঈদ বা কোরবানির ঈদ, হ্যাঁ, এই সময় অনেকবার জেনারেল ডিউটি করানো হয়, শুক্রবার ডিউটি করাবে এবং এগুলো ঈদের ছুটির সাথে যোগ করে দেওয়া হবে। একটানা এক মাস ডিউটি করতে হবে, কোনো সময় ছুটি পেতেও পারেন, নাও পেতে পারেন। এরকম অনেক জ্বালা যন্ত্রণা নিয়ে আপনাকে কাজ করতে হবে এবং কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আমি জানি না কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে, এটা একটি স্বাভাবিক ব্যাপার। আর সেজন্য অনেকেই বলে গার্মেন্টসে চাকরি না করে অন্য কোনো চাকরি করো, এগুলো অনেক কষ্টে বলে। তবে অনেক কিছুর জন্য আন্দোলন করতে হয়, পুলিশের মার খেতে হয়। আর এগুলোই গার্মেন্টসের শ্রমিকের জীবন। অনেক সময় খাবারও ঠিকমতো খাওয়া যায় না, ঘুম থেকে উঠতে লেট হলো, নাইট করার জন্য বা ওভারটাইম ডিউটি করার জন্য লেট হয়ে গেছে, সকালে খাবারটা না খেয়ে অনেক সময় গার্মেন্টসে চলে যেতে হয়। গার্মেন্টসের চাকরি এমনই। এই হচ্ছে garments life. যাই হোক, গার্মেন্টসে যারা চাকরি করতে আসবেন এই জিনিসগুলো মাথায় রেখে আপনাকে কাজে আসতে হবে। এই দুঃখ এই কষ্ট নিয়েই আপনাকে গার্মেন্টসের চাকরি করতে হবে। তো এগুলোকে আপনাদের জীবনের সাথে মিলে গেল। গার্মেন্টসে যারা, আপনাকে এগুলো কথা মাথায় রেখেই গার্মেন্টসের চাকরিতে আসতে হবে। অনেক সময় আছে অনেকভাবে প্যারায় পড়া লাগে, অসুস্থতা হলে ছুটি দিতে চায় না, তারপর অনেক অনেক প্যারা আছে। তো এগুলো মাথায় রেখে আপনাকে এই গার্মেন্টসের চাকরিতে আসতে হবে। আর আপনি যদি গার্মেন্টসে আসেন, যদি কিছুদিন ধৈর্য ধরে থাকতে পারেন, তো আরও যারা আছে তাদের সাথে আপনাকে মিলে যাবে। তো আপনি যখন একসময় টিকে যাবেন তখন দেখবেন যে আপনার আস্তে আস্তে ভালো লাগা শুরু করছে। তখন আস্তে আস্তে আপনি আপনার যে কাজই করেন না কেন তার পাশাপাশি আপনি চিন্তা করবেন তখন যে আমি আরও ভালো কিছু করি। তখন দেখা যাচ্ছে যে আপনি অপারেটর থেকে আপনি সুপারভাইজার হতে পারবেন কিংবা লাইন সিম হতে পারবেন। যদি আপনার ওই রকম মেধা থাকে, আপনার যদি ওই রকম ক্ষমতা থাকে, তাহলে আপনি ভালো পোস্টে আপনি চাকরি করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গার্মেন্টস লাইফের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।